তিনি ঐশ্বর্য পরিত্যাগ করলেন আমাদের ভালোবেসে। তিনি ভগবত তত্ত্ব ছেড়ে দিলেন আমাদের ভালোবেসে। তিনি কাঙ্গাল নাম ধরলেন, আমাদের সমান হয়ে গেলেন আমাদের ভালোবেসে। তিনি যদি এত ভালোবাসা আমাদেরকে দিতে পারেন, তার সবকিছু পরিত্যাগ করতে পারেন, তাহলে আমরা কেন নিজের ঘরটা পরিত্যাগ করে আসতে পারি? আমরা কি ত্যাগ করেছি? মানে উনি সব ত্যাগ করেছে, কাঙাল হয়েছে। উনি কাঙালের ঠাকুর, যেটা আমরা হতে চাই না কাঙাল, ইনি হয়েছেন। কারণ উনি ভালোবাসার দাম দিতে জানেন, আর আমরা ভালোবাসার দাম দিতে জানি না, তাই আমরা বাড়িতে বসে থাকি। এই সুদুর্লভ মনুষ্য জন্ম যদি সার্থক করতে চান, তাহলে ভালোবাসার দাম দিতে হবে। এই নামযজ্ঞ থেকে আপনি কৃষ্ণ কিনে, রাধা কিনে, যুগল কিনে বাড়িতে যেতে পারবেন। সেই কলি হত জীবকে সুযোগ দেওয়া হয়েছে যে আমি সস্তা হয়ে যাব, আমি মর্ত্যলোকে যাব, নববৃন্দাবন বানাবো, সেই বৃন্দাবনে আমি সদাই হয়ে যাব, আমার বেচা কিনি হয়ে যাবে, আমি বিক্রি হয়ে যাব, ভক্তরা আমাকে কিনে নিয়ে যাবে, আমি সেই সুযোগ দিয়ে দিব। আমাদের সুযোগ দিলেন, আর আমরা হতভাগা জীব, বুদ্ধির অভাবে ভগবান চিনতে পারছি না। সস্তা হলেন তো, এই সস্তা জিনিসের মর্যাদা দিতে পারছি না। এই জন্য জ্ঞান অর্জন করতে হয় আগে। যার জ্ঞান নেই সে ভালো মন্দ বিচার করতে পারে না। তাই আসুন, জ্ঞানের দ্বারাতে অনাদিরাদি গোবিন্দকে আমরা এখান থেকে কিনে নিয়ে যাই। যদি আমরা কিনতে পারি, তাহলে আমরা ধনী হয়ে যাব। কারণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, সে যদি আমার হয়, তাহলে যার সব আছে সেটি আমার হয়ে যাবে। আমি ধনী হব, আমার মতো ধনী কেউ থাকবে না। এখন এই যে কদিন কীর্তন আছে, আপনারা এই কদিন বাড়িতে সময় দিবেন না, কোনো আত্মীয় স্বজনের লগে কথা বলবেন না, সবাইকে নিয়ে কীর্তনে আসবেন। এখানে প্রসাদ হবে, আপনারা প্রসাদ গ্রহণ করবেন। আর কীর্তন শ্রবণ করবেন, সাধুগুরু বৈষ্ণবের দর্শন করবেন। এই কটা দিন এখানে থাকুন। কি কে কে থাকবেন না দেখি হাত তুলেন তো, থাকবেন না যারা কীর্তনে আসবেন না, সবাই আসবেন। আচ্ছা, যারা আসবেন তারা হাত তুলেন তো, যারা আসবেন এবং থাকবেন তারা হাত তুলেন। হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম। হাততালি তো ভালো হচ্ছে না। এই বাবারা, আই যাও, আসো, সামনে আসো।
আগে একবার তালি দাও, হাত তালি দাও।
দেখুন, এই যে হাততালি দিচ্ছেন, এখন মনটা ভালো লাগছে না? এখন কোনো দুঃখের কথা মনে পড়ে?
দুঃখটা ভুলে গিয়েছেন? এখন মনে কষ্ট আছে? এখন কষ্ট থাকলে বলেন, কারো কষ্ট আছে? কারো কষ্ট নাই? এখানে হাততালি দিয়ে কীর্তন করলে কষ্ট থাকে না। এটা মহাপ্রভু বলেছে, হাতের রেখা ভালো হয়, নবগ্রহ দোষ থাকে না, কাউকে হাত দেখাতে হবে না। হাততালি দিয়ে কীর্তন করবেন, হাত রেখাই ভালো হয়ে যাবে।
বাজা, বাজা, বাজা। হ্যাঁ, জোরে বাজা। উত্তরটা কইলো, বাজা।
বন্ধ করে দাও।